নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর ল্যান্ড হোম বাই সেলের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকি। আজকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। আজকেও আপনাদের একটা ভিডিও দেখাবো বারাসাত যশোর রোড যে সরস পার্ক, সেই সরস পার্কের পাশে কিন্তু রয়েছে এই বাড়িটি রয়েছে। এক কাঠা পাঁচ ছটাক জমির উপর রয়েছে কিন্তু এই বাড়িটি। জাস্ট যশোর রোড সরস পার্ক থেকে নেমে আপনার হাফ মিনিট হয়তো যেতে লাগবে। পিচ রাস্তা থেকে একটা প্লট পরে কিন্তু রয়েছে এই এক কাঠা পাঁচ ছটাক জমির উপরে একটি আড়াইতলা বাড়ি, যেখানটা আপনারা নিচে পেয়ে যাবেন একটি যথেষ্ট পরিমাণে বড় গ্যারেজ এবং দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং উপরেও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং তার উপর রয়েছে একটা ঠাকুর ঘর এবং যথেষ্ট ভালো পরিবেশ। আপনারা জানেন সরস পার্ক সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা জানেন যে এখানটা বাড়ি ঘর কেমন। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব বা বেল আইকনটা চাপতে কিন্তু ভুলবেন না, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি কেউ মনে করেন যে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের জন্য কোনো রকম আমাদের সহযোগিতা বা অ্যাড করার প্রয়োজন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে nine eight three double six nine zero nine five two, এই নম্বরেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর একমাত্র কিন্তু প্রয়োজনীয় ব্যক্তিরাই যোগাযোগ করবেন। আর বার্গেনিং কিন্তু এখানে খুব একটা বেশি চলে না। আপনারা জানেন যে আমরা যে প্রপার্টিগুলো করি একমাত্র সঠিক দামে কিন্তু করি। তো যাই হোক, আর সময় নষ্ট না করে সময় নষ্ট না করে চলে এলাম মূল ভিডিওতে। এই যে জায়গাটাই আমি আপনাদের দেখাচ্ছি, এটাই কিন্তু একদম টাকি যে রোডটা, সেই টাকি রোড সরস পার্কটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটাকে অনেকে আবার বাম্পারও বলে। এটাকে অ্যাকচুয়ালি শতদল মাঠ, পূর্ব বারাসাত স্কুল, বারাসাত হসপিটাল, বারাসাত থানা, বারাসাত মাছের আড়ত সবই কিন্তু আপনার কাছাকাছি। Barasat rail station, Barasat bus stoppage. যারা কিন্তু এই সরস পার্ক সম্বন্ধে জানেন, মানে এই টাকি রোড সরস পার্ক সম্বন্ধে জানেন, তারা কিন্তু এইসব লোকেশনগুলো জানেন যে স্টেশনের দূরত্বটা কত, মাছবাজার দূরত্ব কত, এখানে হসপিটাল দূরত্ব কত, একদম সব কিছু যদি আপনি ইনক্লুডিং নিতে যান এক থেকে দেড় কিলোমিটার মধ্যে কিন্তু সমস্ত কিছু আপনারা পাবেন। হসপিটাল, থানা, Barasat government college, government school, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সরস পার্ক এই জায়গা থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। তো যাই হোক, তো আগে আমি রাস্তাঘাট ও পরিবেশগুলো দেখে দিচ্ছি। এখানে কিন্তু অনেক কমার্শিয়াল বাড়িও আছে, ডোমেস্টিকও বাড়িও আছে, যেগুলো কিন্তু আমি আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং এই ঠিক এই সরস পার্ক থেকে এই রাস্তাটা থেকেই কিন্তু আমরা নেমে যাব। যেহেতু আমি বলেছিলাম যে সরস পার্ক থেকে বা আপনার এই টাকি রোড থেকে হেঁটে হয়তো খুব বেশি হলে হাফ থেকে এক মিনিট, যদি খুব বেশি হয়ে থাকে হাফ থেকে এক মিনিট। তো যাই হোক, সেখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে চলে এসেছি এবং দেখাচ্ছি যে বিল্ডিংগুলো কিন্তু রয়েছে, দেখছেন বড় বড়, যেহেতু আমি বলেছিলাম যে কমার্শিয়াল বিল্ডিংও আছে, বিভিন্ন সাইডে ফ্ল্যাটও হচ্ছে। ঠিক তার এখান থেকে একটা প্লট পরেই কিন্তু রয়েছে এক কাঠা পাঁচ ছ টাকার মধ্যে কিন্তু এই জমিটি। চার চাকাটা দেখাচ্ছি, চার চাকাটা দেখাচ্ছি কিন্তু এই কারণে যে গলি থেকে আপনার চার চাকা গাড়ি কিন্তু চলে যাবে, একটা না দু দুটো গাড়ি কিন্তু এখান থেকে অবশ্যই চলে যাবে। আর ঠিক এই গাড়িটার পরেই একটা প্লট পরেই কিন্তু রয়েছে এই আপনাদের যে বাড়িটা দেখাবো সেই বাড়িটি।
বাড়িটির কিন্তু কন্ডিশন যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এই যে দু কাটা এই বাড়িটা দেখাচ্ছি, এই আমি ঠিক এই দু কাটা জমির, সরি দু কাটা জমি নয়, এক কাটা পাঁচ ছটাক জমি, এক কাটা পাঁচ ছটাক জমির উপরেই কিন্তু এই বাড়িটি আমি আপনাদের দেখাচ্ছি, যেখানে আপনারা পেয়ে যাবেন নিচে গ্যারেজ এবং সঙ্গে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। গ্যারেজটাও কিন্তু যথেষ্ট বড়, যেটা কিন্তু আপনারা দেখছেন। তাই যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি আপনারা মনে করেন যে ভিডিওটা থেকে অন্য কেউ উপকৃত হতে পারে, তাহলে কিন্তু অবশ্যই করে কিন্তু শেয়ার করবেন। আর যাই হোক, কথা বলতে বলতে বাড়িটির দাম কিন্তু বলা হয়নি। বাড়িটির দাম পড়বে আপনার সেভেন্টি ফাইভ ল্যাক্স টাকা। তো যাদের বাজেট আছে বা যারা নিতে ইচ্ছুক একমাত্র তারাই কিন্তু ফোন করবেন, অযথা কিন্তু আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমাদের কাছে জানেন প্রপার্টি কিন্তু খুব একটা বেশি বার্গেনিং চলে না। আর আপনারা যদি মনে করেন যে কেউ জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, বাড়ির ভিডিও আমাদের দিয়ে করাতে চান, তাহলেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়ার নম্বরে। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।